সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একদম নতুন আমার নিজেরই আইডিয়া থেকে রেসিপি যেটা করব সেটা হচ্ছে সিমাইয়ের নাড়ু। আসুন তাহলে কিভাবে করছি দেখাই। প্রথমে আমি কড়াইয়ে ঘি দেব। এবারে আমি সিমাইগুলো সব একটু ভেজে নেব ঘি দিয়ে, অল্প করে, যাতে একটু লাল লাল আসে সেইভাবে আমি সিমাইগুলো ভাজব। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থাকুন। আর কমেন্ট আর লাইক করতে একদম ভুলবেন না। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এটা তো একদম নতুন, এটা অনেকেই জানে না আমার যা ধারণা। এইটা আপনারা শেয়ার করে দিন, শেয়ার করে দিলে তারাও এই আমার রেসিপিটা করতে পারবে, করে সমস্ত পরিবারকে তারা নাড়ু করে খাওয়াতে পারবে। এটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারাও এইভাবে ভাজবেন। এবারে যেটা আসবে, আমি কিছুটা দুধ জাল দিয়ে রেখেছি, সেটা ঠান্ডা করে আমি সিমুইতে দেব। এখানে আমার হাফ লিটার দুধ আছে। ভালো করে এটা দিয়ে এখন আমি মেশাবো। এবারে আসবে চিনি। এখানে আমার 250 চিনি আছে, কড়াইয়ে দেব। আরও কিছু উপকরণ আমার আছে, সেগুলো আস্তে আস্তে আমি কড়াইয়ে মিক্সড করব, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে নারকেল, হাফ নারকেল আমি পেস্ট করে নিয়েছি। এইবারে আমি নারকেলটাও সিমুইয়ের মধ্যে অ্যাড করলাম।
খুব সুন্দর খেতে লাগে। এই নাড়ু আপনারা কিছু করে রেখেও দিতে পারবেন, কোনো অতিথি আপ্যায়নের জন্য আপনাদের প্রচণ্ড কাজে লাগবে। এইভাবে আপনারা সিমাইয়ের নাড়ুটা তৈরি করুন। আমি 5 মিনিট এইভাবে নাড়ছি, আরও 5 মিনিট আমি নাড়ব। এবারে আরেকটা উপকরণ এখানে আসবে। আমি এটা দিলাম হাফ চামচ মৌরি আর এলাচের গুঁড়ো। আপনারা এইভাবে গুঁড়ো করেই দেবেন, তাহলে অপূর্ব সেন্ট আসবে, যেই সেন্টে নাড়ুরটা খেতে অপূর্ব লাগবে। আমার রান্নাঘরে এখন প্রচুর পরিমাণে সেন্ট বেরাচ্ছে। যদি ক্যামেরায় এমন কিছু পয়েন্ট থাকতো যেটা গন্ধ শোঁকা যায়, তাহলে আমি আপনাদের কাছে এই সেন্টটা পৌঁছে দিতে পারতাম। এইবারে আমি এটাকে নামিয়ে নাড়ুর আকারে আপনাদের সামনে আনব। এটা থালায় নামিয়ে আপনারা একটু ঠান্ডা করে নেবেন। খুব ঠান্ডা করলে আবার এটা পাক খাবে না। নাড়ুর আকারে গোল গোল করে পাক খানো অপূর্ব খেতে লাগে। আমি আগেও বলেছি, আবার বলছি, আপনারা এই নাড়ু করে পরিবারের সব সদস্যকে দিন, দুটো চারটে পাঁচটা এইভাবে আপনারা দিন, খুব ভালো লাগবে খেতে। আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, কেন একদম নতুন, এটা আমার নিজস্ব আইডিয়ায়। এই ধরনের ভিডিও পেলে আমার মনে হয় সবাই খুব খুশি হবে। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি তাহলে আসছি, আমি ঝর্ণা, সবাইকে নমস্কার।